হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম অজানা তথ্য টু পয়েন্ট জিরোতে। আজকের ভিডিওর টপিক হলো নিম গাছের কিছু অদ্ভুত উপকারিতা নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন নিম গাছের কিছু অসাধারণ উপকারিতা, যা শুনলে আপনিও চমকে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। উপকারিতা এক, ত্বকের যত্নে নিম। ত্বকের যত্নে নিমের জুড়ি নেই। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ব্রণ, একজিমা ও চুলকানি কমাতে সহায়তা করে। নিম পাতা বাটার সাথে সামান্য হলুদ মিশিয়ে মুখে লাগালেই ত্বক হবে পরিষ্কার, উজ্জ্বল ও জীবাণুমুক্ত। উপকারিতা দুই, দাঁতের যত্নে নিম। আগেরকার দিনে অনেক মানুষ নিমের ডাঁটা দিয়ে দাঁত মাজত, কারণ এতে দাঁতের মাড়ি মজবুত হয়, মুখের দুর্গন্ধ দূর হয় এবং দাঁতে জীবাণু বাসা বাঁধতে পারে না। এ কারণে আজও অনেক মানুষ নিম মেশানো টুথপেস্ট ব্যবহার করে থাকেন। উপকারিতা তিন, শরীরের ডিটক্স। নিম পাতার রস শরীরের অভ্যন্তরীণ বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে থাকে। প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে পাঁচ থেকে সাতটি নিম পাতা ভিজিয়ে খেলে লিভার পরিষ্কার থাকে ও রক্ত বিশুদ্ধ হয়। উপকারিতা চার, মশা তাড়াতে নিম। আপনি কি জানেন নিম পাতা পোড়ালে ঘর থেকে মশা পালিয়ে যায়? নিমের তেলও মশা তাড়াতে প্রাকৃতিক বিকল্প হিসেবে দারুণ কার্যকর, কোনো রাসায়নিক স্প্রের প্রয়োজনই নেই। উপকারিতা পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিম। গবেষণায় প্রমাণিত যে নিম পাতা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীরা প্রতিদিন নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে খেলে উপকার পেতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। উপকারিতা ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিমের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে ভাইরাসজনিত রোগ থেকে রক্ষা পেতে এটি দারুণ কার্যকর। উপকারিতা সাত, চুল পড়া ও উকুন দূর। নিম পাতা সিদ্ধ করে সেই পানি দিয়ে চুল ধুলে মাথার ত্বকের খুশকি ও উকুন দূর হয়, চুল পড়াও কমে যায়। এটি প্রকৃতির হেয়ার টনিক হিসেবে কাজ করে। উপকারিতা আট, চর্মরোগের প্রতিকার। চুলকানি, র্যাশ, ফুসকুড়ি এইসব চর্মরোগে নিমপাতা পেস্ট বা নিম তেল দারুণ কার্যকর। প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে এটি কাজ করে। উপকারিতা নয়, নিমপাতা হজম শক্তি বাড়ায়। নিমপাতা আমাদের খাদ্য হজমে এবং আমাদের পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস, অম্বল এবং কৃমি দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আমাদের লিস্টের সর্বশেষ উপকারিতা অর্থাৎ উপকারিতা দশ হলো ত্বক মসৃণ ও উজ্জ্বল করে। নিম পাতা বেটে ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ব্রণ, একজিমা এবং মুখের কালো দাগছোপ দূর হয়ে যায়।
নিম পাতার এই দশটি উপকারিতা বাদেও আরও অনেক উপকারিতা আছে। নিম পাতা ব্যবহারের ক্ষেত্রে আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে নিম পাতা অনেক রোগে উপকারী হলেও অতিরিক্ত ব্যবহার করলে হজমের সমস্যা বা এলার্জি হতে পারে। তাই অবশ্যই পরিমিত ব্যবহার করুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।